আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমাদের খামার বাড়িতেই দুইটা লিচু গাছ লাগাবো চায়না থ্রি। তার জন্য আমরা লিচু গাছ লাগানোর জন্য সে প্রস্তুতিটা নিচ্ছিলাম। আমরা সরঞ্জাম ব্যবহার করছি কোদাল, কোদাল দিয়ে বড় ভাই খুঁজতেছে। এই জায়গাতে আবার লিচু গাছ লাগাবো। হ্যাঁ, যেহেতু একটু গর্ত করে ওইখানেতে ফাউস দিলে গাছটা একটু পুষ্টিকর হয়। আর দুইটা লিচু গাছ আনার এই কারণে আমাদের পাশে একটা আমাদের বাড়ির আঙিনায় একটা ডালিম গাছ ছিল। হ্যাঁ, সেই ডালিম গাছটি মরে গিয়েছিল, তার জন্য ওইখানেতে একটা দেখা যাক ওইটাকে কেটে দিয়ে একটা লিচু গাছ লাগানো যায় কিনা। ডালিম কিন্তু আমরা অনেক খেয়েছি আপনাদের দোয়ায়, কিন্তু কি যে হলো মারা গেল জানি না। তো আমরা কোদাল দিয়ে খোঁড়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর আমি বড় ভাই আবার ওই পাশে খুঁড়তে গেছিলো। ওই পাশে খোঁড়া, যেহেতু ওই গাছটা আগে কাটতে হবে, যেহেতু গাছটা মারা গিয়েছে, ওইখানেতে আমরা আবার একটু লাগাবো লিচু গাছ চায়না থ্রি। তার জন্য ওটা কাটা শেষ, বড় ভাই একটু খুললো, তারপর আমি আবার এখানেতে খুঁড়তেছিলাম। বড় ভাই আর খোলা শেষ হলে আমি একটু খুললাম। খোলার পর এবার আমি যাচ্ছি পালানে সেই জৈব সার নিতে। হ্যাঁ, সেই জৈব সারগুলো ওইখানেতে দিতে হবে, যেহেতু গরুর গোবরে প্রচুর পুষ্টি থাকে, আমরা সার বেশি ব্যবহার করি না গাছগাছালির। তো তার জন্য আমি জৈব সার নিচ্ছিলাম। নেওয়ার পরে রওনা দিলাম বাড়ির দিকে। দিয়ে এইখানেতে আবার আমি এই সাথে কিছু জৈব সার দিব। তারপর ওই জায়গাতে তো তার আগে বড় ভাই আমাদের সেই লিচু গাছের টবটি খুঁটিটি ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর ওইখানতে আবার লাগানো হবে। লাগানোর জন্য মাটি দেওয়া হলো, মাটি দিয়ে একটু বুঝিয়ে দেওয়া হলো। বড় ভাই এই পাশে পানি দিচ্ছিল, আমি আবার ওই পাশে গিয়ে জৈব সার দিচ্ছিলাম। জৈব সার দেওয়া শেষ হলে মাটি দিয়ে একটু মিক্স করলাম, হ্যাঁ, যেন সারটা একটু ছটিয়ে ছিটিয়ে ছুটিয়ে থাকে, তার জন্য মিক্স করার পর ওই জায়গাতে টবটা ভাঙলাম। এবার দুই ভাইয়া মিলে আমরা গাছটা লাগাইছিলাম। এইখানেতে মাটি দিচ্ছিলাম, ভাইয়া কোদাল দিয়ে মাটি দিচ্ছিল যেন দ্রুত কাজটি হয়। তো আমাদের কাজ আজকের বারে শেষ। এবার বড় ভাই পানি দিচ্ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খামারে বারাকা দান করেন। আমিনা তৌফিক ওয়া রাসূলি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।